আরে লিপস্টিকটা দেওয়ার আগেই শুকাই গেল, হইলো। সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? দেখা যাচ্ছে কিনা একটু বলে দেন। লিপস্টিকটা এত বাজে ভাবে ড্রাই হয়েছে, এত বাজে ভাবে ড্রাই হয়েছে যে আমি সেট করতে পারলাম না। ওকে, আহ ইস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? আজকে একটা সারপ্রাইজিং লাইভ হবে এবং এটা এই প্রোডাক্টটা আমি লাইভে, ইরফান বলছিল যে এটা লাইভ করা লাগবে না, তুমি জাস্ট এটার একটা ভিডিও পোস্ট করে দাও যে এটা আমাদের স্টকে চলে আসছে। তারপরও আমি ভাবলাম যে না, লাইভ করেই দিই, লাইভ করলে আপনারা আরো ডিটেলিংটা জানতে পারবেন। আচ্ছা, আগে একটু বলে দিই, এটা আগামীকাল আমাদের সীমান্ত সম্ভার এবং ওয়ারি ব্রাঞ্চে আপনারা সরাসরি এসে দেখে বুঝে নিয়ে নিতে পারবেন, ইভেন আগামীকালকেই পাবেন, ঠিক আছে? আগামীকালকে মানে আগামীকালকেই পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের যারা আসতে পারবেন না শপে তাদের উদ্দেশ্য বলে দিই, তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লিপস্টিক শেড বলছেন তো, লিপস্টিক শেড হচ্ছে মেনি কুইন। এটা এটা হচ্ছে জাফরি স্টারের মেনি কুইন। এই লিপস্টিকটা সিঙ্গেল ভাবে মানে সিঙ্গেল অ্যাপ্লাই করা যায় না। সিঙ্গেল অ্যাপ্লাই বলতে হচ্ছে লাইক তুমি ইয়ে করতে পারবে না, ভেসে থাকবে একদম, এটা ডাবল ভাবে দিতে হয়।
ডাবল ভাবে মিনস হচ্ছে কোনো লিপস্টিকের সাথে মিসম্যাচ করে দিতে হয়, আদারওয়াইজ মানে অনেক। আর যারা একদম বেশি ব্রাইট তাদেরকে ভালো লাগবে। আচ্ছা, আমি দেখানো শুরু করি। এটার অলরেডি আপনারা ভিডিও পোস্ট করেছিলাম, আমি ছবি দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। হ্যাঁ, এই যে আমার ল্যাশটাও এখন খুলে যাচ্ছে, কিন্তু এখন আর এই রাতের বেলা আমি ল্যাশটা লাগাবো না। ওকে, ল্যাশটাও খুলে যাচ্ছে, ল্যাশটা লাগাবো না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। চলেন দেখানো শুরু করছি। আপনারা বলেন আমাকে আহ কে কে দেখছেন, আগে কোথা থেকে দেখছেন সেটা আমাকে বলবেন অবশ্যই। এই কোয়ার্সটা হচ্ছে আমার, এই ফ্যাব্রিকটা আপনারা আজকে আজকেই লাস্ট, এরপরে আর এই ফ্যাব্রিক আপনি আর কোথাও পাবেন না, ঠিক আছে? আমি বলে দিলাম, এইটা আপনি আর কোথাও পাবেন না, ঠিক আছে? এইটা আপনি আর কোথাও পাবেন না। এরপরে যেটা আসবে এটা সম্পূর্ণ নকল প্রোডাক্ট, আমি লাইভেই বলে দিলাম। কারণ এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে যে আমি আপনাদের সাথে শো করলাম, এছাড়া আর আপনি কোথাও দেখেন নাই, আপনারা আর কোথাও পাবেন না আর কি, ঠিক আছে? এরপরে যেটা আসবে সেটা হচ্ছে একদম সম্পূর্ণ নকল প্রোডাক্ট, আমি বলেই দিলাম লাইভে। আচ্ছা, বিসমিল্লাহ। হাই আপু, হাই। এটা আসবে আমার ড্রেসের প্রথম ড্রেস। আচ্ছা, আপনাদের যাদের মনে হয় যে আপু আমার তো, আমি তো একটু মোটা মানুষ, আমার থাই কি কি যেন বলে ভেসে থাকবে, বা হচ্ছে আমার লম্বাটা কি কম হবে, আমি সবার উদ্দেশ্যে বলছি সবার লম্বা সেম, ঠিক আছে? সবার লম্বা সেম। হাই আপুরা, হ্যালো আপু, খিলগাঁও থেকে দেখছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন বলেন তো দেখি। আচ্ছা, আমি এখানে পার্ল সেট করেছি, আমি এখানে আপু তুমি স্কিন কেয়ারে লাইভ করো না কেন আপু, আমি সময় পাই না। আমি এখানে আমি এখানে পার্লের সেটিং করেছি, ঠিক আছে? ছয়টা পার্লের সেটিং করেছি আমি, আপনারা দেখে নেন। এবং এটা একটা মাল্টি শেড, এটা এমেজিং একটা shade, amazing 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 amazing. এটা এটার উপর আর কোনো কিছু নাই, এটা এমেজিং একটা শেড, আমি আপনাদেরকে লাইভে বলে দিলাম। মারাত্মক সুন্দর একটা শেড, মারাত্মক। আমি যেই দাম দিব সেই দামে আপনি অন্য কোথাও পাইলে অন্য জায়গা থেকে নিয়ে, আমার কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমার আমার এখান থেকে নিতে হবে তার কোনো দরকার নেই, বাট আপনি আর কোথাও পাবেন না, আমি আপনার লাইভে বললাম। আচ্ছা, আমি কি একটু গ্লস দিব? আমার কেমন জানি মনে হচ্ছে ঠোঁটটা বেশ শুকনা শুকনা লাগতেছে, I feel খুব ড্রাই লাগতেছে। ফ্লোরিডা থেকে দেখছেন, মাশাআল্লাহ। আর এবার ঠিক আছে আপু। জামার লং কত আমি বলে দিচ্ছি আপু। এটা কামিজ প্যাটার্নে এনেছি আমি, এটা কামিজ প্যাটার্নে আসছে। কামিজ প্যাটার্ন বলতে হচ্ছে মানে এটা শার্ট প্যাটার্ন না, এটা কামিজ প্যাটার্নে এনেছি। সাইড থেকে আমি কাটা দিয়েছি, হ্যাঁ, এবং কাটাটা একটু নিচ থেকে দিয়েছি, একদম এইখান থেকে না। কামিজের কাটাটা যেমন পেটের গোড়ার থেকে থাকে, আমি কিন্তু এটা একদম হিপের হিপের এই সাইড থেকে একটু ফাড়া দিয়েছি, ঠিক আছে? যে আমি আপনাদেরকে বলে দিব, সব ডিটেলস দেখাই দিব, আমি আরো কালার দেখাবো, আরো ভ্যারিয়েশন দেখাবো। সাইজ কত পর্যন্ত আছে? ফিফটি ফোর। শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে আপনারা চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত ড্রেস পান।
প্রাইস কত আর সাইজ কত আমি বলে দিচ্ছি আপু, একটু সময় দেন। হ্যাঁ কেমন আছো? আমি ভালো আছি। ফিফটি ফোর পর্যন্ত আমি আপনাদেরকে বডি সাইজ দিব, ফিফটি ফোর। আচ্ছা আমার হাতেরটা কত সাইজ বলতে পারবেন? আমার হাতেরটা হচ্ছে ফর্টি এইট সাইজ। আমার হাতেরটা এই যে দেখেন অলরেডি এটা ফর্টি এইট সাইজ, ঠিক আছে? আমার হাতেরটা আপু আরো অনেক গহনা দেখাও দেখাবো। ফ্রান্স থেকে দেখছি আপু ড্রেসগুলা খুব সুন্দর, thank you so much. আচ্ছা আমি একটু ফ্যাব্রিকটা আপনাদেরকে বোঝাই। ফ্যাব্রিকটা আসবে থাই ক্রেপের মধ্যে, ফ্যাব্রিকটা আসবে হচ্ছে থাই ক্রেপের মধ্যে, ঠিক আছে? এটা আসবে থাই ক্রেপের মধ্যে। এটা আমি এটার নাম দিয়েছি হচ্ছে মাল্টি কালার, এটার মধ্যে মাল্টি শেডিং দিয়েছি। দেখেন আমি এটার সাথে একটা ম্যাচিং করে কানের দুলও পরেছি ডায়মন্ড কাটিং এর। সো আপনি এটা নিয়ে নিতে পারবেন। এবার আসেন ড্রেসের লম্বা। ড্রেসের লম্বা আছে হচ্ছে থার্টি সিক্স থার্টি সেভেন, ঠিক আছে? থার্টি সিক্স থার্টি সেভেনে কিন্তু অনেকখানি লং লাগে, মানে একদম একদম মানে সেমি লং এর কামিজ হয়ে যায়। আর আমার প্যান্টটা দেখেন, আমি কিন্তু অলরেডি দুই থেকে তিন ইঞ্চি হিল পরা, তারপর মানে আমার সব ফ্যাব্রিক এক্সট্রা এক্সট্রা লাগবে, আমার আমার ক্লায়েন্টের যেন কোনো ঝামেলা না হয়। আপু আমি তোমার আহ কি পানিতে দেখাতে চাই, কি কি লিখেছেন? রাজু রাজ লিখেছেন আমি তোমার পেন্টিটা দেখতে চাই, আমি তো পেন্টি পরি নাই। আপনি যদি এরকমই কিছু লিখে থাকেন আমি পেন্টি পরি নাই। আচ্ছা সাইজের হিপ কি লুজ হবে? সাইজের মতো হিপও কি লুজ হবে? আমি বুঝি নাই। রিকি আপু কি লিখেছেন আমি বুঝি নাই। আচ্ছা ওকে, আপনি কি ডাটা দিয়ে লাইভ করেন? অনেক ক্লিয়ার হয়, আমার দুটোই থাকে। ওকে আচ্ছা এবার হচ্ছে গিয়ে আমি ড্রেসের লম্বাটা বলে দিয়েছি থার্টি সিক্স থার্টি সেভেন আসবে ড্রেসের লম্বা। নেক ডিজাইনটা একদমই হচ্ছে রাউন্ড নেকের মধ্যে আছে, নেক ডিজাইনটা একদম রাউন্ড নেকের মধ্যে। এখানে আমি একটা জাস্ট সিম্পলি লেস বসিয়ে দিয়েছি যেন খুব একটা পচা দেখতে না লাগে, হ্যাঁ। এবং ভি নেক দিয়ে হচ্ছে গিয়ে আমি বাটন সেট করে দিয়েছি ছয়টা, ফুল স্লিভস আছে। ফ্যাব্রিকটা আসবে ক্রেপের মধ্যে, না এটা সুতি না এটা সিল্ক, ঠিক আছে? এটা আসবে ক্রেপ, টানলে বাড়বে। বড় সাইজের ড্রেস নিলে কি হিপ লুজ হবে আপু? প্রত্যেকটা ড্রেসের সাইজ অনুযায়ী হচ্ছে গিয়ে আপনার প্যান্ট, হ্যাঁ। এখন কেউ যদি বলেন আপু ফিফটি ইঞ্চির কোমর কত হবে, আপু এটা আমি বলতে পারবো না, কারণ ফিফটি ইঞ্চিরটা ফিফটি ইঞ্চির মতো করে মেকিং করা আছে। ওকে ফিফটি ইঞ্চিরটা ফিফটি ইঞ্চির মতো করে মেকিং করা আছে। এবং আমাদের কাছে আমি যদি আপনাদেরকে দেখাই সতেরোশো পঞ্চাশ টাকার কোর্স সেটটা বাই ওয়ান গেট ওয়ান, হ্যাঁ আবার দাও, ওগুলো তো শেষ, ওগুলো আর নাই। বাই ওয়ান গেট ওয়ান দেওয়ার কারণ কি বলতে পারবেন? আমার কি প্রোডাক্ট সেল হয় না এই জন্য দিছি, নাকি অন্য কোনো কারণ ছিল? আচ্ছা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই, আমার বাই ওয়ান গেট ওয়ান দেওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে আমার নতুন শোরুম, আপনারা সবাই এইটা কেনার জন্য আসবেন, আমার এইটাই ছিল একটা মেইন কারণ বাই ওয়ান গেট ওয়ান দেওয়ার, ঠিক আছে? আমার শোরুমটা যেন মোটামুটি আপনাদের সবার কাছে পরিচিত হয়, আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন লাবণ্য জাহানের কাছে কি আছে। এটাই ছিল একটা প্রমোশনাল দেওয়া। আমি চেষ্টা করব আবারও আপনাদেরকে প্রমোশনাল প্রোডাক্ট এভাবে দেওয়ার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এবার আসবে ড্রেসের লম্বা বলে দিয়েছি, ড্রেসের ফ্যাব্রিক বলে দিয়েছি, ড্রেসের প্যান্টটা চলে যাব। এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, ওয়্যার করতে পারবেন, না আপনার কোনো ইনার লাগবে, না আপনার কোনো ঝামেলা আছে। আপু সুন্দর করে উত্তর দাও। আপু সুন্দর করে উত্তর দিব না, সে আসছে কোন কথা নাই বাচ্চা নাই, এক বেড়া আইসে আমার পেন্টি দেখবে। বলেন এটা কোনো কথা? বলেন এটা কোনো কথা? এই কথার উত্তর কি দিব বলেন? এই এই লাইফটা আমার শ্বশুর দেখবে, এই লাইফটা আমার ভাসুর দেখবে, এই লাইফটা আমার ভাই দেখবে। হ্যাঁ, কি মানে মানুষের কথাবার্তার সাইজ কি বলেন? আচ্ছা, নাইস কালেকশন, thank you আপু। দুবাই থেকে দেখছি, কালকে তোমার ড্রেসগুলো হাতে পেয়েছি, কেমন লেগেছে আপু? দুবাইতে গেছে ড্রেস, কেমন লেগেছে বলেন? কি লাগবে? না না আমি খাবো না। আচ্ছা এবার আসেন প্যান্ট। যা এটা দেখেন, এইটা এটা দেখেন প্যান্ট, এটা থার্টি সিক্স থার্টি এইট এর প্যান্ট, বাট আপনি এটা এই যে দেখেন, আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, জাস্ট লুক। আপু আমি আপনাকে কথা দিলাম, আমি আপনাকে কথা দিলাম, আমার প্রোডাক্ট নিয়ে আমি এক হাজার পার্সেন্ট এনশিওর, এরকম টিক মার্ক দিয়ে আমি আপনাদের হাতে প্রোডাক্ট দিতে পারবো, আমি আপনাদেরকে কথা দিলাম। এই আপনারা অর্ডার কনফার্ম করার আগে দাম শুনে নেন, অর্ডার কনফার্ম করার আগে দাম শুনে নেন, ছবি দেখে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা এইবার আসেন ড্রেসের হিপ দেখেন, আপনারা হিপটা বুঝে নেন। আমি আপনাদেরকে লাইভে বলে দিচ্ছি, আমি আপনাদেরকে লাইভে বলে দিচ্ছি, আমি কিন্তু প্যান্ট দেই নাই। প্রাইস প্রাইস আপনারা গেস করেন দেখি কত টাকা আসবে প্রাইস। হ্যাঁ, আমি একদম সেম টু সেম ফ্যাব্রিকে আপনাদেরকে প্যান্ট দিয়েছি। এখন পর্যন্ত বাংলাদেশে এই প্রোডাক্ট নিয়ে কেউ এখনো কাজ করে নাই, আজকের পর থেকে ধুমায় কাজ করা শুরু করবে, আজকের পর থেকে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই দিলাম। আপু থার্টি ফোর সাইজ হবে আপু? হবে, আপনাকে একটু ফিটিং করে নিতে হবে। আমি যেটা পরেছি দেখেন, আমি থার্টি এইট বডির, আমি ফর্টি পরি, আমি দেখেন আমারটা দেখেন, দেখছেন মানে এগুলা হচ্ছে এইরকমেরই, একটু লুজ টাইপ, একটু আপনি যেই সাইজ চান আমরা ওই সাইজই দিব। আমি পরেছি ফর্টি সাইজটা, আমি পরেছি ফর্টি সাইজটা। আপু কোর্সেস আবার মেক করো, প্রচুর আছে, আবার মেক করার কিছু না, আমাদের প্রচুর কোর্সেস আছে। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ আনা যাবে। আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি, আপনাদের নিশ্চয়ই আর কোনো ইনকোয়ারিজ নাই। হ্যাঁ, আর যদি থাকে আপনার এই লাইভ, মাশাল্লাহ এই লাইভেই বলবেন। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে বলছি যে দেশের বাইরের আপারা যারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন কল দিতেই থাকবেন, এখন এখন অলমোস্ট আমাদের একটা বাজে বাংলাদেশে, আপনারা ফোন কল দিয়েন না, আপনারা যেটা যেটা নিবেন ইনবক্স করে রাখেন, আপনাদেরকে প্রসেস বলা হবে, আপনারা বিকাশ করে দিবেন বা আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা বাসায় পৌঁছাই দিব, ঠিক আছে? আপনারা ফোন কল দিলে কিন্তু আপনার জন্য আমি প্রোডাক্ট রাখতে পারবো না, কারণ আমার মডারেটর যদি অর্ডার নিয়ে নেয় সেক্ষেত্রে আমি ফোনের মাধ্যমে আপনার অর্ডারটা রাখতে পারবো না পুরা। আচ্ছা এইটা আসবে ফুল ড্রেসটা। আমার প্যান্টের লম্বা আছে, আমার ড্রেসের প্যান্টের লম্বা আছে thirty nine forty, thirty nine forty, আমার প্যান্টের লম্বা আছে থার্টি নাইন ফর্টি। আপু বডি বডি কোন স্টাইলের কিছু ড্রেস আবার আনো না প্লিজ, একটা নিয়েছে আরো নিতে চাই। আপু আপনার জন্যই বলছি, আপনার জন্যই বলছি, এখন আমি দেখাবো না, এটা সারপ্রাইজ, হয়তো সর্বোচ্চ আর দুই তিন দিনের মধ্যে দেখাবো।
মিথিলা আপুকে বলছি দাম বলো প্লিজ আপু, প্রাইস কত? আচ্ছা প্রাইস আপনারা গেস করেন। থার্টি এইট এর প্যান্টের লং কি থার্টি এইট? বোঝেন নাই? আমি আবারও বলছি, সবগুলার লম্বাই সব, আপনি থার্টি ফোর নেন বা ফিফটি ফোর নেন, থার্টি ফোর নেন বা ফিফটি ফোর নেন, সবগুলার প্যান্টের লম্বা সেম, সবগুলার প্যান্টের লম্বা সেম। আমি তো জানি না আপনার লম্বা কত, জানি জানি না। সো আমি একটা স্ট্যান্ডার্ড সাইজ রেডি করেছি। থার্টি ফোর নেন আর ফিফটি ফোর নেন, সব প্যান্টের লম্বা আসবে সেম, সব ড্রেসের লম্বা আসবে সেম, ঠিক আছে? এবার খালি আপনি বডি, আপনার চেস্টের, আপনার চেস্টের বা আপনি যদি বা ইংলিশ না বোঝেন আমি আপনাদেরকে বোঝাই, আপনার এই জায়গার মাপটা দিবেন, হ্যাঁ, এই চেস্টের বডি মাপ দিবেন। তবে আপনি আপনারা যদি এরকম ফিটিং পড়তে চান তাহলে কিন্তু আপনাদেরকে ভালো লাগবে না, এটা কিন্তু একটু লুজ প্যাটার্নই পড়ে, লাইক আমি যেটা যেভাবে পরেছি। হুম, আপনি thirty four, thirty six, thirty eight, thirty forty, forty two, forty four, forty six, forty eight, forty eight এর পরেও fifty, fifty two, fifty four পর্যন্ত আমরা আপনাদেরকে সাইজ প্রোভাইড করব। ফিফটি ফোর পর্যন্ত সাইজ প্রোভাইড করবো। All products are ready. আমি আগামীকালকে আমাদের দুইটা শোরুমেই দিয়ে দিব, ঠিক আছে? দুইটা শোরুমেই দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের লম্বা এবং প্রত্যেকটা প্যান্টের লম্বা সেম হবে। আর ড্রেসের প্রাইস বলো আপুরা, এইবার আপনারা রেডি হয়ে যান, কারণ এই শেডটা আমি দিতে পারবো না। এটা আমাদের হিট শেড, এটা আমাদের হিট অফ the product. আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পাচ্ছেন। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এবং দেশের বাইরের আপুরা যারা এই যে মেসেজ করতেছেন তাদের জন্য বলছি, ড্রেসের দেশের বাইরেও আমরা দিব, সাত দিনের মধ্যে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। দেশের বাইরেও দিব, আপনারা একদম ছত্রিশ থেকে চুয়ান্ন সাইজ পর্যন্ত আমাদের কাছে পাবেন। এটা আমি বুক ফুলায় বলতে পারি, শুধুমাত্র লাবণ্য জাহানের পেজ ছাড়া আর কারো পেজে নাই চুয়ান্ন সাইজ পর্যন্ত। আম thank you so much Dilruba আপু আমার লাইভ জয়েন করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এরপরের কালারে চলে যাই। এরপরেরটা তো জবরদস্ত। এরপরেরটা কি করব ইরফান? আমি যখন আজকে এভাবে সেজেছি, আয়শা পড়ছি, হেই আপু কেমন আছেন? আমি যখন আজকে এভাবে সেজেছি, ইরফান বলতেছে না তোমার সাজ হয় নাই, তুমি আজকে লাল লিপস্টিক দাও। হ্যাঁ, ইরফান বলতেছে তুমি লাল লিপস্টিক দাও। তো আমি বললাম না, বলতেছে না কালোর সাথে লাল লিপস্টিক নাকি খুব যায়, সে খুব বোঝে কালোর সাথে নাকি লাল লিপস্টিক খুব মানায়। আসলেই কি তাই? এখন আমি আপনাদেরকে একটা কালো দেখাবো, বাট ওইটা আমি পরি নাই ভয়ে, ওইটা আমি পরি নাই ভয়ে যে আসলে ওইটাতে যে কি পরিমাণ সুন্দর লাগতেছে, মানে ওইটা যে কি পরিমাণ সুন্দর এটা আমি আপনাদেরকে ভাষায় বোঝাইতে পারবো কি না আমি জানি না। সো আমাকে একটা মিনিট টাইম দেন, আমি এটা একটু পরে আসি। পরার আগে আপনাদেরকে একটু বলি, শুনেন, আপনারা শুধুমাত্র চুয়ান্ন সাইজ পর্যন্ত, এটা আমি সারাদিন পরছি তো এটা উল্টায় আছে, এই যে দেখেন এটা উল্টায় আছে, আমি এটা সোজা করে নেই, সারাদিন পরা ছিলাম, সো এটা আমি একটু সোজা করে নেই। প্রাইস, প্রাইস এটাই তো কথা, প্রাইসটা আসলে কত হবে এটাই তো কথা। যদিও আমি দুটোই রাখছি, Okay, done. See? মানে ইরফান বলতেছে এটা তুমি কি আনছো? ওয়েট করতেছি প্রাইজের জন্য। ইরফান বলতেছে এটা তুমি কি আনছো, এত সুন্দর কেন? বলেন এটা সুন্দর? বলেন এটা কি সুন্দর? এটার সাথে নাকি এই লিপস্টিক মানায় না, এটার সাথে নাকি রেড লিপস্টিক মানায়। আপনারাই বলেন। ওয়াও, বোম, I সর্বনাশ, thank you so much. হ্যাঁ ইরফান, আর আমার কাছে মাল্টিটা খুবই ভাল লাগছে। I love this shade, ওই শেডটা I love this. আর ইরফান বলতেছে ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক বলছে। আমি না বুঝি না এই ছেলেটা এত বোঝে কেমনে। আপু তোমাকে খুবই সুন্দর লাগছে, সাকিব লিখেছেন, thank you. Red lipstick দিলে ঠিক বলছে ভাইয়া, বলতেছে এইটার সাথে তোমার এই লিপস্টিক একদমই মানাচ্ছে না, তুমি রেড পরো। আচ্ছা তো চলো এটা আমি দেখাই, দাম বলে দিই, না হয় মানুষ ঝাড়ু জুতা নিয়ে দাঁড়ায় থাকবে। আচ্ছা এই হচ্ছে কি আমার ড্রেস, এটা একটু কামিজ প্যাটার্ন। আমি বলেছি আমি আজকের ডিজাইনটা কামিজ প্যাটার্নে পরেছি। দেখেন আমি যেটা পরেছি এটা কিন্তু সেম সেম আমার সাইজে, কিন্তু আমি যদি এরকম করি, এই যে দেখেন যদি আমি এরকম করি তাহলে কিন্তু এটা আবার মানে আমারটাই অনেক বড় হয়, আমারটাই অনেক বড় হয়। মানে আমি আপনাদেরকে কি টাইপের ফ্যাব্রিক প্রোভাইড করছি। আপু তোমার কালেকশনস গুলো ওয়াও, thank you নীলা আপু। রেড রেড দাও খুশি হয়ে যাবে, সারাদিন দেওয়া ছিলাম আর দিতে পারবো না। আচ্ছা চলেন এটা দেখাই, হ্যাঁ চলেন এটা দেখাই। এটা এটা আমি জানি না, তবে এটা আমি আমার জন্য রাখছি মাস্ট, আমি আলাদা করে লিপস্টিক লাগায় রাখছি কারণ এটা আমার অনেক পছন্দ হয়েছে এটা। আর ইরফান বলতেছে এটা তো তুমি এটা কোনোভাবে তুমি পরে লাইভে দাঁড়ানো, এটা অনেক বেশি সুন্দর, এটা তোমাকে মানে ওর চোখে এটা খুব ভালো লাগছে। আপু তোমার আমি ড্রেস পরি ফর্টি, ঢিলা নিবো নাকি ফর্টি টু নিবো? না আপু আপনি যদি ফর্টি পরেন ফর্টিটাই নেন, হ্যাঁ কারণ হচ্ছে এটা অনেক লুজ প্যাটার্নের, অনেক লুজ প্যাটার্নের আছে, ঠিক আছে। আমি আমি যেমন ফর্টিটা পরছি, সো এটা দেখেন, তবে একটু লুজই পড়ে এটা, এগুলো হচ্ছে একটু লুজই পড়ে, এগুলো বডি শো হবে না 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 না। আর এটা আপনি কোথাও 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 পাবেন নয়াকারের না। এটার ছবি অনেক বেশি সুন্দর হয় এবং এটা একদম সোয়ার করে বলছি, এটা আউটলুকিং এবং মানে সরাসরি কালারটা অনেক বেশি সুন্দর, কালারটা সরাসরি অনেক বেশি সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা চলেন এবার দাম বলবো। Wow, pretty so classy, elegant, thank you very much. এটা আমাদের, আমি আপনাদেরকে প্রোডাক্ট খুলে দেখাবো। ইরফান মাত্র ডক্টরের কাছ থেকে আসছে, যারা মেসেজ করছেন একটু ওয়েট করবেন। মোটামুটি এগুলো সবাই প্রাইস জানেন কারণ অলরেডি এগুলো সোল্ড। আমি যখন ছবি প্রোভাইড করেছি। ড্রেসের লম্বা চলে আসবে থার্টি সিক্স থার্টি সেভেন, হ্যাঁ কিন্তু এটা পরলে আরো লম্বা মনে হবে। ভাইয়া ঠিক বলছে, আসলে ব্ল্যাকটাই বেশি সুন্দর লাগছে, সাকিব ভাই লিখেছেন। আচ্ছা তবে আমার কাছে কিন্তু ওইটা বেশি ভালো লাগছে।
এখন দাম বলো। আর এখানে হচ্ছে আমি পার্ল সেট করে দিয়েছি, এই ডিজাইনটা আমার অনেক হিট, ঠিক আছে? এবং এটা কিন্তু তোমার ইয়ে করা ক্রেপের মধ্যে, এটা ক্রেপের মধ্যে একশো একশো দুইশো পিস একদম। আমার মানে কি বলবো, কিসের কি বলবো আমি জানি না, আমার বিজনেস লাইফে এই প্রোডাক্টটা নিয়ে আমি একদম অ্যাটেম্প্ট নিয়েছি, কারণ আমি এমন কম দামে দিব এবং অলরেডি প্রোডাক্ট রেডি আড়াইশো পিস, আড়াইশো আড়াইশো পাঁচশো পিস আমার প্রোডাক্ট রেডি, একদম বিজনেসের ইয়ে করে বলতেছি, আড়াইশো আড়াইশো পাঁচশো পিস আমার প্রোডাক্ট রেডি, ঠিক আছে? আপনারা খালি দুই শোরুম থেকে নিয়ে নেবেন যারা আসতে পারতেছেন না, কারণ আমি জানি না অনলাইনে এটা অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটার সাথে সাথে প্যান্ট ক্রেপের, দুটোই আমি ক্রেপ দিয়েছি, কোনোটার এক কালার দিইনি, দুটোই আমি ক্রেপ দিয়েছি। লাভ you আপু, thank you. আগেরটা বেশি সুন্দর, ঠিক তাসনিম আহমেদ লিখেছেন, ঠিক তোমার আর আমার রুচি সেম। ইরফানের রুচিতে এটা লাগছে, বাট এটা অনেক সুন্দর, ব্ল্যাকটা ডেফিনেটলি সুন্দর, black and white, black and white. আমার ক্রেপটা দেখেন, হ্যাঁ এটার ক্রেপের তুলনা একটু বেশি, মানে ক্রেপটা একটু বেশি। আর আদার্স যারা ধরেন আপনাকে নয়শো টাকায় দিবে, এক হাজার টাকায় দিবে, ওইটা হচ্ছে পাতলা crepe, like like this like this, ঠিক আছে? আর আমাদের ক্রেপটা যেটা থাইয়ের ক্রেপ, তারা তাদেরটা হচ্ছে এরকম। ওকে, সো আপনাদের আর কোনো কিছু জানার আছে বলেন, তাহলে এবার হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে ইয়ে করব। আপনাদের আর কোনো কিছু জানার আছে তাহলে বলেন, আর না হয় আমি আপনাদেরকে এখন দাম বলে দিব। আচ্ছা, এগুলা ফ্যাব্রিকটা আমি আবার প্রথম থেকে বলি, ফ্যাব্রিকটা আসবে থাই ফ্যাব্রিক, থাইয়ের মধ্যে ক্রেপ, ঠিক আছে? থাই থেকে এসছে এবং এটা হচ্ছে ক্রেপের মধ্যে। ড্রেসের লম্বা আসবে থার্টি সিক্স থার্টি সেভেন, প্যান্টের লম্বা আসবে থার্টি নাইন ফর্টি, আর বডি সাইজ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ আটচল্লিশ এবং পঞ্চাশ ফিফটি টু ফিফটি ফোর পর্যন্ত আমার কাছে সাইজ এভেলেবেল আছে। পঞ্চাশ বাউান্ন চুয়ান্ন পর্যন্ত আমার কাছে সাইজ এভেলেবেল আছে। ওয়ান পিস না টু পিস, ঠিক আছে? কোর্স, টু পিসের কোর্স, পার্ল দেওয়া আছে। হিপ, হিপে জয়েন্ট আছে, হিপে জয়েন্ট থাকবে কেন? এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন আপুরা, আপনারা বোঝেন কিনা আমি জানি না, কতটুকু বোঝেন বা কি আছেন বা কি কি করেন। আমি সব সর্বোচ্চ আমি আমার প্রোডাক্টকে মানে এনশিওর করি। দেখেন এই ক্রেপের মধ্যে এরকম সলিড দিতে হয় না, তারপর আমি সলিড দিয়েছি, মানে এটা বোঝে না কেউ, তারপর আমি এটা দিয়েছি, ঠিক আছে? দেখেন এক সাইডে আমি এরকম ইলাস্টিক দিয়েছি, আর এক সাইডে হচ্ছে গিয়ে আমি এভাবে দিয়েছি, বোঝাতে পেরেছি? মানে আমি আমার প্রোডাক্ট নিয়ে একশো একশো ফাইন। এগুলোর প্রাইস বলো, এবার প্রাইস, আর কোনো কথা নাই, এবার দাম। উফ দাঁড়াও, চুলকাইতেছে। কেকা লিখেছেন দাম নিয়ে এত ঢং কেন? উমা, দাম তো বলবোই, প্রাইস কত এই যে বলছি। আপু আমাকে ঢং করার সময় দিছেন? আমাকে কি ঢং করার সময় দিয়েছেন আপনারা?
বলেন? দেন নাই, জানেন না এখন পর্যন্ত আমার ঘটনা, জানেন জানেন না এখন পর্যন্ত আমার ঘটনা জানেন না। দেখেন আমি এত সুন্দর করে সেজে আপনাদের সামনে দাঁড়াইছি, অথচ আমার জামাইও একটু আগে ডক্টরের কাছ থেকে আসছে, আমার মাও মাত্র ডক্টর থেকে আসছে, ডক্টরের কাছ থেকে আসছে। মানে আমার ফ্যামিলির কি অবস্থাটা সেটা আমি জানি। কিন্তু হচ্ছে জাস্ট আমি ইজানকে খাওয়াই দাওয়ায় আমার ছোট আরেকটা ভাই আসছে, ওর কাছে রেখে আপনাদের জন্য লাইভ করতে আসছি। চোদ্দশো পঞ্চাশ মনে হয়, আচ্ছা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? দাম নিয়ে ঢং করবো কেন বলেন, আপনাদের থেকে বেশি তারা আমার, কারণ আমার জানতে হবে ডক্টর কি বললো, টেস্টের রিপোর্টটা কি আসলো। তো পারিবারিক লাইফ আমি আপনাদের সামনে এখানে প্রকাশ করতে চাই না। আর এইটা তো মাস্ট have, definitely definitely এটা মাস্ট have. আর কালোটা আপনারা পাবেন না, কারণ কালো তো বেস্ট, কালোটা বেস্ট, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ সেম হবে, প্রত্যেকটার সাইজ সেম হবে, টু পিসে যাবে। আমরা আড়াইশো আড়াইশো পাঁচশো পিস দিতে পারবো, প্রাইস চলে যাবে। আমরা সব সময় দেই পনেরোশো পঞ্চাশ, চোদ্দশো নব্বই, তেরোশো পঞ্চাশ, এরকম করে আমাদের প্রাইজিং থাকে, ঠিক আছে? এরকম করে প্রাইজিং থাকে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, এই ক্রেপ নিয়ে যারা কাজ করে তাদের কারো কাছে এই ক্রেপ আপনারা পাবেন না, এবং আমার প্রোডাক্টের সাথে মিলিয়ে দেখতে পারেন। তো বাংলাদেশ চ্যালেঞ্জিং করে বলছি, প্রাইস যাবে মাত্র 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 এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইবার সবাই দুইটা তিনটা করে অর্ডার করবে, এক একজন একটারই অনেকগুলা সাইজ অর্ডার করবে। আমি এটা হোলসেলের জন্য দিয়ে দিলাম, যারা আমাদের থেকে হোলসেল নিবে নিয়ে নেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সীমা সরকার অর্ডার করে দিয়েছে, মাশাল্লাহ। প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, প্রাইস যাচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ। এইবার আমি একটু কাউন্টিং করব কে জিতলো। আমি জিতলাম না ইরফান জিতলো। আমি এবার একটু কাউন্টিং করব, নাম্বার ওয়ান আর নাম্বার টু বলেন। আমি দাম বলে দিয়েছি, কারো কোনো তথ্য জানার থাকলে আমাকে বলেন, আমি আপনাদেরকে জানাবো, আমি আপনাদেরকে জানাবো। সেই বিকেল পাঁচটা থেকে আমার মাথা ব্যথা, বিকেল পাঁচটা থেকে। আমি এর মধ্যে আমার লাইভ করেছি, আমার প্রোডাক্ট কালেক্ট করেছি। আপু টু কি এতক্ষণ পরে আইসা লাভ আছে, লাইভ তো আমি দেখাই ফেলছি সব। তিথি আপু প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। নাম্বার ওয়ান, ওকে গ্রেট, আমার সাথে মিলছে। নাম্বার ওয়ান, ওকে গ্রেট, মাশাল্লাহ। নাম্বার ওয়ান, ওয়াও টুম্পা আপু, এই যে এই যে টুম কি লিখেছে, forty forty two forty four, চারটা নিবে, তাসলিমা রফ লিখেছেন, ওকে চারটা, মানে প্রত্যেকটা কালার থেকে সে চারটা পাঁচটা করে নিচ্ছে। ব্ল্যাক এন্ড হোয়াইটটা যারা পাবেন না তারা কিন্তু মিস, ঠিক আছে? আমিও রেখেছি, আমি দুটোই রেখেছি, মাশাল্লাহ সবার। আচ্ছা আহ জামাটা কি সাইড ফাড়া আছে? জি জি জি, জামাটায় সাইড ফাড়া আছে, কিন্তু এটা আমি এই হিপের নিচে থেকে দিয়েছি, মানে একদম যেন কামিজের মতো না লাগে যে উন্না দিয়ে পড়তে হবে। Number two, yes number two, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর। নাম্বার ওয়ান, ওয়াও, প্রাইস এক হাজার, মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সোয়ার আমি দেখতেছি না লাইভে কেউ আছে নাকি। ফিফটি ফোর একটা নিবো, নিয়ে নেন, ইনবক্স করে দেন, ইনবক্স করে দেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট একটাই, দেখেন আপনাদের সাথে আমার কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, আছে নাই। সো আপনাদের সাথে আপনারা আমাকে টাকা দিবেন, আমি আপনাদেরকে প্রোডাক্ট দিব। কেউ ফাইজলামি আর কি করার জন্য অর্ডার করবে না। এইবার আমি আগেই দুইটা রেখে দিব। আমার মডারেটর মেসেজ দিছে, এর আগের বার বেচারি অনেক চেষ্টা করছে দুইটা প্রোডাক্ট নেওয়ার জন্য, সে নিতে পারে নাই। এবার তোমাকে আমি গিফটই দিয়ে দিব, যাও। প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট রেডি আছে জেনি, তুমি খালি আসবা আর প্রোডাক্ট রেডি করবা, ঠিক আছে? প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ। আমি আপনাদেরকে দেখাই, এই ইরফান, আমি আপনাদেরকে দেখাই একটু। ইরফান, ইরফান কই কি করে খায়? এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় আমি আপনাদেরকে দিব, ঠিক আছে? প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো যেমন কালোটা রেডি তেমন মাল্টিটা রেডি, যার যেটা লাগবে। আর এটা আমি একদম কামিজের মতো দেই না, লেন্থ আসবে থার্টি। ইরফান ওই বস্তা দুটো একটু আনতে পারবা? কষ্ট হবে? আচ্ছা থাক, ইরফান অসুস্থ, আদারওয়াইজ।
আমার এই
আচ্ছা ঠিক আছে, আমি কালোটা পছন্দ করি, আজকে উল্টোটা ঘটলো, নিয়ে নাও। হ্যাঁ তুমি না এটা ইয়ে করছো, বলো তো কোনটাই আমাকে সুন্দর লাগতেছে?
কালোটাই
তোমার চোখে ঠাডা পড়ছে। আইনো না, থাক, আইনো না, থাক থাক। আচ্ছা ও আমি লাইভে পরে দেখাই দিব না, ঠিক আছে? আর এই সর্বনাশ, দুইটাই নিচ্ছে মানুষ, মাশাআল্লাহ।
সবাই দুইটাই অর্ডার করতেছে।
তোমার যে যে ফিতাটা দেখা যাচ্ছে, তুমি ফিতাটা ঠিক করে তারপরে আসো, আসো দেখি অবস্থা ছাড়ছে। আহ আপু কালোটা পছন্দ করে, আচ্ছা ওকে গ্রেট। নিপা আপু আসলে তো এখন আমি একদমই টাইম খুঁজে পাই না যে আমার আসলে প্রমোশনাল কাজে খুব একটা মন দিতে পারতেছি, তা কিন্তু না। হ্যাঁ ঈদের সময় কি করতে পারবো সেটাও শিওর না। মাশাল্লাহ মাশাল্লাহ, একটু দেখো তুমি মাশাল্লাহ বলো আর দেখো
মাশাল্লাহ মাশাল্লাহ।
তুমি কালোটা কালোটা বলছো, এখন সবাই কালোটা অর্ডার করতেছে। ফিফটি সিক্স হবে না আপু, ফিফটি ফোর পর্যন্ত হবে।
ফিফটি ফোর পর্যন্ত দিচ্ছ?
হ্যাঁ ফিফটি ফোর পর্যন্ত একদম রেডি স্টক। আমি আচ্ছা আপনাদেরকে দেখাই, দেখি সরো তো ওখানে কে আছে দেখো তো ওই রুমে।
ব্লগার ইয়ে আছে
আচ্ছা দেখি একটু সরতে বলো, আস্তে আস্তে কথা বলতে মানা করো। অর্ডার করবো আপনাদের এই পেজে, হ্যাঁ এই পেজে। আচ্ছা আমি আপনার সরো সরো, এই যে দেখেন, এই যে দেখেন এখানে প্রোডাক্ট রেডি, এইখানে রেডি, সরো, তারপরে সরে যাও। এই যে এইখানে প্রোডাক্ট রেডি, এইখানে প্রোডাক্ট রেডি, এগুলো সব হচ্ছে এই প্রোডাক্টের রেডি স্টক। আমি আর দেখালাম না।
এখানে দেখাইলে না?
ওখানে আর দেখা না। এই ফ্যাব্রিকটা আগের কালার গুলো আছে, কিচ্ছু নাই আপু, আগের আমার কোনো আমার কোনো স্টকই নাই, আগের কোনো স্টক নাই। ওয়ারিতে দেখলাম তোমাকে ব্ল্যাক টি শার্ট পরা, আচ্ছা হ্যাঁ। সো যারা অর্ডার কনফার্ম করবেন তারা একদম একুরেটলি অর্ডার কনফার্ম করবেন, আদারওয়াইজ অর্ডার কনফার্ম করার প্রয়োজন নাই, ঠিক আছে? অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। প্রাইস যাবে এক হাজার দুশো পঞ্চাশ। তো ভালো থাকেন, দোয়া রাখেন আমার জন্য। Take care everyone. আগামীকালকে দেখা হবে নতুন কিছু নিয়ে। ফিফটি ফোর হবে, একদম ফিফটি ফোর পর্যন্ত হবে। সো যারা ফিফটি ফোর তারাই অর্ডার করবেন। হ্যাঁ, আপনার বডি ফিফটি সিক্স, আপনি ফিফটি ফোর অর্ডার করেন না, ক্লিয়ার? আপনার বডি ফিফটি সিক্স হলে আপনি ফিফটি ফোর অর্ডার করেন না, ঠিক আছে? আপনারা একদম সব সাইজ পেয়ে যাবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। ভালো থাকেন আপু, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করেন, আমার বাসায় সবাই অসুস্থ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।